খুব ভালো পেরেন্ট হতে গেলে একটা বাচ্চার কাছে তার বাবা মাকে দুজনকেই হতে হয় সেই বাচ্চার খুব কাছের একটা বন্ধু। কারণ সেই বন্ধুকে যেমন আমরা খুব সহজে বিশ্বাস করতে পারি, সবকিছু শেয়ার করতে পারি, অনায়াসে আবদারও করতে পারি, ঠিক একইভাবে বাচ্চার ক্ষেত্রেও আমাদেরকে বাবা মা হিসেবে সেই জায়গাটা অধিকার করে নিতে হয়। আমিও চেষ্টা করি অনবরত তার বন্ধু হয়ে ওঠার, তার সঙ্গে খেলা, তার বায়না মিটিয়ে ফেলা, আবার তাকে কেয়ারও করা। আজ তার বায়না ছিল একটা খুব ভালো টিফিন বানিয়ে দিতে হবে, যাতে সে নিজেও খেতে খুব ভালোভাবে পারে, অথচ বন্ধুদেরকেও দিতে পারে। তাই লেগে পড়তে হলো আমার কাজে। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব খুব সহজে এবং সুস্বাদু একটা পনিরের টিফিন অথবা স্ন্যাক্সের রেসিপি। বাচ্চাদের ক্ষেত্রে খুব হেলদি এবং সহজ পাচ্যও বলতে পারে। এই রেসিপিটা বলার আগে দেখিনি কি কি উপকরণ লাগবে। উপকরণ খুব সামান্যই। আমি নিয়েছি এখানে paneer প্রায় দুশো গ্রাম, নিয়েছি ক্যাপসিকাম একটা বেশ মোটো মোটো করে কেটে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজের পাপড়ি দেখতেই পাচ্ছেন। এছাড়াও নিয়েছি সামান্য আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। প্রথমে পনিরটাকে একটু বড় বড় স্লাইস করে চৌকো চৌকো আকৃতিতে কেটে নেব। আমি সব পনিরটা ব্যবহার করিনি, আমি এখানে প্রায় দশ থেকে বারোটা টুকরো paneer নিয়েছি। একইভাবে paneer যতগুলো লাগবে ঠিক তার ডাবল লাগবে ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার পনিরটাকে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি ম্যারিনেট করার জন্য। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচের থেকে কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সুন্দর একটা কালার দেওয়ার জন্য। ওয়ান ফোর্থ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য নুন, আর এটার মধ্যে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রসুন আর সামান্য ধনেপাতা পেস্ট। এই সমস্ত কিছুটাকে পনিরের সঙ্গে ভালোভাবে মিশিয়ে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ। হাতের সময় কম থাকলে সঙ্গে সঙ্গে করা যায়, খুব সহজে এটা তৈরি করতে পারবেন সকালবেলা বাচ্চাদেরকে টিফিন দেওয়ার জন্য। এবার এই পাত্রটাকে সরিয়ে রেখে দিয়েছি। এখন লাগবে অন্য আর একটা পাত্র, যেখানে আমি একটা ব্যাটার তৈরি করব। এর জন্য এই পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দু টেবিল চামচ চালের গুঁড়ো, সামান্য নুন, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচের রকম গোলমরিচ গুঁড়ো, আর ওই বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা। চাইলে কাঁচা লঙ্কাটাকে স্কিপও করতে পারেন। এবার নিয়ে নিয়েছি একটা ডিম। এই সমস্ত উপকরণগুলোকে এখন সামান্য জল দিয়ে মিক্স করে নিতে হবে। তবে জলের পরিমাণটা বুঝে দেবেন। প্রথমে বেশ অনেকটা জল একসঙ্গে দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিক্স করতে হবে। একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে, তবে খুব বেশি ঘনও না, খুব পাতলাও না। আশা করি দেখে বুঝতে পারছেন। এখন ব্যাটার রেডি, পনিরটা ম্যারিনেটও হয়ে গেছে বেশ কিছুক্ষণ। এই সময় লাগবে আমার বেশ কিছুটা টুথপিক। এবার এই টুথপিকের মধ্যে একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, ম্যারিনেট করা paneer, আবার একইভাবে উল্টো দিকে একটা ক্যাপসিকাম, paneer টুথপিকের মধ্যে ভরে ফেলতে হবে। এভাবে আমি সব paneer ক্যাপসিকাম গুলোকে টুথপিকে ভরে রেডি করে নিয়েছি। দেখুন আমার এগুলো সব তৈরি করা হয়ে গেছে। এবার বসিয়ে দেবো একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে গেলে সামান্য গরম তেল এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে ব্যাটারটা বেশ মুচমুচে হবে। এবার ওই তৈরি করা paneer ক্যাপসিকামগুলোকে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নিতে হবে। এক্ষেত্রে আঁচটা থাকবে মিডিয়াম, লোতে রাখলে প্রচুর তেল টেনে নেবে, আর হাইতে রাখলে ঝটপট ওপরটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এগুলোকে এবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর সবগুলো ভাজা রেডি, তুলে রেখে দিতে হবে। তবে এগুলোকে টিস্যুর উপরেই রাখতে হবে, যাতে এক্সট্রা তেলগুলো টিস্যু টেনে নিতে পারে। ব্যাস, আমার সুস্বাদু একটা টিফিন রেডি। এটাকে আমি টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করেছি। আর যারা চায়ের সঙ্গে টানা হলে চলে না, তাহলে আজকের রেসিপিটা তাদের জন্য। চা কিংবা কফি অথবা স্ন্যাক্স হিসেবে এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর। তাহলে তৈরি করে ফেলুন, খুব সহজ। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। তাহলে তৈরি করছেন তো? আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।